আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল জাজিরার সাংবাদিককে থাপ্পড় মারতে চায় ছাত্র ইউনিয়নের নেত্রী। তার নাম হচ্ছে নাজিফা জান্নাত। সম্প্রতি যুগান্তর পত্রিকা এমন একটি নিউজ দেখতে পেলাম। ছাত্র ইউনিয়ন, যতটুকু আমার জানা, এটা হচ্ছে কমিউনিস্ট পার্টির ছাত্র সংগঠন। যেরকম বাংলাদেশ জামাত ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, নিষিদ্ধ আওয়ামী লীগের নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ, বিএনপির হচ্ছে জাতীয়তাবাদী ছাত্র দল, এরশাদ করেছিল ছাত্র সমাজ, এই সিস্টেমের। তো ছাত্র ইউনিয়ন কমিউনিস্টের ছাত্র সংগঠন। এখানে ছাত্র শিবির যেরকম শুধু ছেলে, তাদের ছাত্র সংস্থা আছে, অন্যান্য রাজনৈতিক দল ভ্রাতৃপ্রতিম তাদের যে ছাত্র সংগঠন রেখেছে সেখানে ছেলে মেয়ে একসাথেই, ছাত্রী ছাত্র ছাত্রী একসাথে, কিন্তু ছাত্র শিবির শুধু ছাত্র শিবিরই, ছাত্র ছাত্রী আলাদা, ছাত্রী সংস্থা নামে তাদের আলাদা একটি সংগঠন রয়েছে। সেদিকে একাডেমিক ব্যাখ্যায় যাচ্ছি না। তো ছাত্র ইউনিয়নের নেত্রী থাপ্পড় কেন মারতে চাচ্ছে? সম্প্রতি আল জাজিরা একটি ডকুমেন্ট তৈরি করেছে, প্রতিবেদন প্রকাশ করেছে, খুব ইম্পর্টেন্ট। দুই হাজার চব্বিশের ছত্রিশ জুলাই যেটাকে বলা হয়, এই ছত্রিশ দিনে ছত্রিশ দিনের মধ্যে যে শেখ হাসিনা পালিয়ে গেলেন, ভারতের এজেন্ট লেডি লেন্দুপ দর্জি যেভাবে পালিয়ে গেলেন, কিভাবে পালিয়ে তিনি গেলেন, প্রায় তিরিশ লক্ষের উপরে গুলি ছুড়েছেন শেখ হাসিনা তার সরাসরি নির্দেশে, এবং এই নির্দেশগুলো কাকে কাকে দিয়েছেন সেগুলো সেখানে বলা হয়েছে রিপোর্টে। একশো পার্সেন্ট এভিডেন্স নিয়েই এই রিপোর্টটা তৈরি করা হয়েছে। ছাত্রলীগের ইনানের সাথে কথা বলেছে, সালমান এফ রহমান তার ঘনিষ্ঠ সে পুলিশের আইজি মামুনের সাথে কথা বলেছে। এদিকে আল জাজিরার এই রিপোর্টটিতে অনেকে কথা বলেছে, ডক্টর ইউনূসের কথা নেওয়া হয়েছে, শফিকুল আলমের কথা নেওয়া হয়েছে, নেওয়া হয়েছে বর্তমান ইন্টারিম সরকার প্রধান ডক্টর ইউনূসের প্রেস সচিব, ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাদেক কায়েম, তার বক্তব্য নেওয়া হয়েছে কয়েক মিনিট। শহীদ পরিবারের শহীদ পরিবারের সদস্যদের বক্তব্য নেওয়া হয়েছে কয়েকজন, ফটোগ্রাফারের সাংবাদিক ফটো সাংবাদিকের নেওয়া হয়েছে। তারপরে পোস্টমর্টেম করার পোস্টমর্টেম রংপুরে রংপুরে যার জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছে বলে মনে করে, সে সাইদ, আবু সাইদ, তার পোস্টমর্টেম করার ব্যাপারে যার হস্তক্ষেপ করেছে সরকার, যার কাছে কল করেছে, যে ডক্টরের কাছে, সেই ডক্টরের সাক্ষাৎকার রয়েছে সেখানে। তিনি বলছেন, আমার কি এই পোস্টমর্টেম রিপোর্টটি করতে পাঁচবার লিখেছি, তারপরও তাদের মনোপুত হয়নি সরকারের। তাকে অনেক লোভনীয় অফার অফার দিয়েছে, তারপরও তিনি তাতে রাজি হননি। তো যাই হোক, এখন এই রিপোর্টটা অত্যন্ত চমৎকার হয়েছে, উপযুক্ত রিপোর্ট হয়েছে। আল জাজিরা বলতে কথা, আন্তর্জাতিক মিডিয়া, প্রভাবশালী মিডিয়া। এ পর্যন্ত আল জাজিরা বাংলাদেশকে নিয়ে যে কয়টি রিপোর্ট করেছে সবগুলোই খুব ভালো হয়েছে। All the prime minister man করেছে, প্রথম এক ঘন্টার একটা ডকুমেন্টারি করেছে, এরপরে আরেকটি করেছে, বেশ কতগুলো করেছে রিপোর্ট, খুব ভালো হয়েছে রিপোর্টগুলো, তাদের মান খুবই ভালো। বিবিসি, রয়টার্স, সিএনএন, তাদের থেকে এই আল জাজিরার রিপোর্টগুলো অনেক ভালো হয়। তো তারা এভিডেন্স ছাড়া, একশো পার্সেন্ট এভিডেন্স ছাড়া তারা রিপোর্ট করে না, রিপোর্ট করেছে। এখন এই রিপোর্টটি পছন্দ হয় নাই ছাত্র ইউনিয়ন সহ অনেকের বামরামদের। তো ছাত্র ইউনিয়নের নেত্রী থাপ্পড় কেন দিতে চেয়েছেন? এখানে ছাত্র শিবিরের সাদেক কায়েম, আবু সায়েম, তার নাম হচ্ছে, সংক্ষেপ নাম, সংক্ষেপে নাম হচ্ছে কায়েম, তার ইন্টারভিউ নেওয়া হয়েছে। কিন্তু এই যারা, যাদের যে দুই তরুণকে উপদেষ্টা বানা বানানো হয়েছে, একজন তো আবার পরে পার্টি গঠন করেছে উপদেষ্টা পদ ছেড়ে, নাহিদ এবং এই যে আসিফ ভুইয়া, এদের সাক্ষাৎকার কেন নেওয়া হয় না, আর অন্যান্যদের কেন নেওয়া হয় না? তো চিন্তা করেন যে এই একটা রিপোর্ট এক ঘন্টারও কম সময়, এই রিপোর্টটিতে কতজনের সাক্ষাৎকার নেবে? শত শত হাজার হাজার লোক আছে, এই জুলাইয়ের সাথে জড়িত লক্ষ লক্ষ লোক আছে, অন্ততপক্ষে এক হাজারের উপরে তো বেশি ইম্পর্টেন্ট লোক রয়েছে। তো কতজনের নিবে? বেছে বেছে অল্প কয়েকটা নিয়েছে। আর ছাত্র শিবিরের এই নেতার বক্তব্য তো এর আগে অনেক জায়গায় নেওয়া হয় নাই, তাদেরকে উপদেষ্টা বানানো হয় নাই, তারা তো বাস্তবেই তারা মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছে। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে চিনি, ছাত্র শিবিরের কাছেই আশা ছিল যে তারা এই শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, অটোক্র্যাট অবস্থায় ছিল, এই ছাত্র শিবিরই হয়তো ভিতরে ভিতরে কাজ করবে, আন্দোলন শক্তিশালী করবে, এবং সেটাই তারা ভিতরে ভিতরে থেকে করেছে। তারা বলতেছে তারা তো ছাত্রলীগের মধ্যে লুকিয়েছিল। যে কোনো দেশে শক্তিশালী যদি কোনো স্বৈরাচারী থাকে, স্বৈরাচার থাকে, অটোক্রেট থাকে, তখন তো বিভিন্ন গোপনে কাজ করতে হয়। অনেক পৃথিবীর বহু দেশে উদাহরণ রয়েছে। তো এখানে সাদেক কায়েম, ফয়সালরা এই কাজগুলো করেছে। ছাত্র শিবিরের নেতারা, অনেক নেতারা আছেন, তারা এগুলো করেছেন, তাদের দোষের কি আছে? পৃথিবীতে বহু দেশের বহু উদাহরণ রয়েছে। যেরকম আইন পড়তে গেলে ব্রিটিশ যে আইনগুলো পড়ায়, তারা পৃথিবীর বিভিন্ন জায়গার আইনের উদাহরণ লিখে রেখেছে আইনের বইগুলোতে। সেগুলোতে আইন পেশার লোকজন বলে কোর্টে, সেগুলোতে রায় হয় সেগুলোর মাধ্যমে। তো আন্দোলন মুভমেন্টেরও তো এই ধরনের উদাহরণ রয়েছে, বিভিন্ন দেশে গোপনে অনেক কাজ করেছেন। তো ছাত্র শিবির গোপনে কাজ করে দেশটাকে স্বাধীন করে দিচ্ছে, সেটা দোষ করেছেন? সমস্যাটা হচ্ছে এখানে এই যারা বামরাম আছে, ছাত্র মৈত্রী, ছাত্র ইউনিয়ন ইত্যাদি, এরা ব্যাপারটা হচ্ছে এরা ভারতীয় হিন্দুত্ববাদের অনুসারী। এরা অ্যাকচুয়ালি আওয়ামী লীগ, শেখ হাসিনা ফ্যাসিবাদের দোসর। মিষ্টি সমালোচনা করেছে শেখ হাসিনার। এরা শেখ হাসিনার সময় সুযোগ সুবিধা নিয়েছে, অবৈধ সরকারের সময়। এরা মুখে মুখে শেখ হাসিনার বিরোধিতা করেছে, বাস্তবে এরা ইসলাম সহ্য করতে পারে না। তারা বাংলাদেশে বিভিন্ন বিভেদ সৃষ্টি করে রাখে। তারা তাদের পক্ষে বিভিন্ন মিডিয়া থাকার কারণে, প্রথম আলো, ডেইলি স্টার সহ বিভিন্ন মিডিয়া তাদের পক্ষে থাকার কারণে এই সুযোগগুলো তারা পাচ্ছে। বিদেশি এজেন্ট হিসেবে তারা কাজ করে। তারা বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়। আসসালামু আলাইকুম।